মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের কালো মেঘ ঘনিয়ে এসেছে। Iran এবার আর কোনো ছোটখাটো হামলা নয়, বরং Israel কে মানচিত্র থেকে মুছে দেওয়ার চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে। ইরানি মিসাইল ফ্যাক্টরিগুলো এখন চলছে দিনে রাতে ২৪ ঘণ্টা। তাদের লক্ষ্য একসাথে এক মুহূর্তে ২০০০ মিসাইল দিয়ে Israel এর আকাশকে ছিন্ন ভিন্ন করে দেওয়া। আর এই ভয়ঙ্কর মিসাইলগুলোর পেছনে লুকিয়ে আছে Iran এর সবচেয়ে সুরক্ষিত এবং রহস্যময় পারমাণবিক দুর্গ পিক্যাক্স মাউন্টেন, যা আজ Mossad এবং Pentagon এর সবচেয়ে বড় দুঃস্বপ্নে পরিণত হয়েছে। Iran এর এই ২০০০ মিসাইলের ঝড় কি তবে Israel এর আয়রন ডোম এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে চিরতরে ধ্বংস করে দেওয়ার চূড়ান্ত পরিকল্পনা? রহস্যময় পিক্যাক্স মাউন্টেনের গভীরে Iran কি লুকাচ্ছে? তাদের সমস্ত ইউরেনিয়াম, নাকি সেখানে গোপনে তৈরি হচ্ছে পারমাণবিক বোমা, যা Israel এর অস্তিত্বকেই বিপন্ন করে তুলবে? কিভাবে Iran অবিশ্বাস্য দ্রুততায় তাদের সামরিক শক্তি পুনর্গঠন করল, যেখানে Israel একাধিক ফ্রন্টে যুদ্ধ করতে করতে ক্লান্ত? Iran এর আকাশচুম্বী তেল রপ্তানি কি তবে এই যুদ্ধযন্ত্রের মূল জ্বালানি? এবং সবচেয়ে বড় প্রশ্ন, Israel কি Iran এর এই অপ্রতিরোধ্য উত্থান দেখে নিজেদের অভ্যন্তরীণ সংকট ও দুর্বলতাকে অজুহাত হিসেবে ব্যবহার করে আরেকটি আত্মঘাতী Preemptive Strike বা আগাম হামলা চালানোর ঝুঁকি নেবে? এই সব প্রশ্নের উত্তর জানতে আমাদের ডুব দিতে হবে ২১ শতকের সবচেয়ে বড় এবং আসন্ন সামরিক সংঘাতের প্রস্তুতির গভীরে। জুন মাসের ১২ দিনের যুদ্ধের পর যখন আমেরিকা এবং Israel ভেবেছিল তারা Iran কে পঙ্গু করে দিয়েছে, ঠিক তখনই tehran পর্দার আড়ালে এক অবিশ্বাস্য এবং ভয়ঙ্কর পুনরুত্থানের কাজ শুরু করে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের Iran প্রজেক্টের পরিচালক আলী ভায়েজ সম্প্রতি Iran এর উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে আলোচনার ভিডিওতে যেসব তথ্য ফাঁস করেছেন তা তেল আবিবের সামরিক সদর দপ্তরে রীতিমতো ভূমিকম্প সৃষ্টি করেছে। Iran তাদের যুদ্ধ কৌশলে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে। আগের যুদ্ধগুলোতে Iran হয়তো কয়েকশো মিসাইল কয়েকদিন বা সপ্তাহের ব্যবধানে ছুড়ত, কিন্তু সে কৌশল থেকে তারা শিক্ষা নিয়েছে। তারা দেখেছে এ ধরনের বিক্ষিপ্ত হামলায় Israel এর আয়রন ডোম এবং অন্যান্য প্রতিরোধ ব্যবস্থা পুনরায় লোড করার এবং প্রস্তুত হওয়ার সুযোগ পেয়ে যায়। তাই Iran এর নতুন পরিকল্পনা হল Saturation Attack বা ঝড়ো হামলা। তাদের লক্ষ্য ১২ দিনের ব্যবধানে ৫০০ মিসাইল ছোড়া নয়, বরং এক মুহূর্তে কয়েক মিনিটের ব্যবধানে ২০০০টি ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল এবং কামিকাজি ড্রোন দিয়ে Israel এর আকাশকে পুরোপুরি ঢেকে দেওয়া। ওয়াশিংটন পোস্টের একজন প্রতিরক্ষা বিশ্লেষক বলেন, এটি একটি গাণিতিক দুঃস্বপ্ন। বিশ্বের কোনো এয়ার ডিফেন্স সিস্টেমই, এমনকি আমেরিকার থার্ড বা পেট্রিয়ট সিস্টেমও এক মুহূর্তে শত শত লক্ষ্যবস্তুকে একসাথে প্রতিহত করতে পারে না। ২০০০ মিসাইলের একটি ঢেউ যখন আসবে, তখন আয়রন ডোম হয়তো প্রথমে ১০০ বা ২০০টি মিসাইলকে ধ্বংস করতে পারবে, কিন্তু বাকি ১৮০০ মিসাইল Israel এর শহর, সামরিক ঘাঁটি এবং পারমাণবিক স্থাপনার উপর নরক নামিয়ে আনবে। এটি Israel এর প্রতিরক্ষা ব্যবস্থাকে পুরোপুরি অভিভূত এবং ধ্বংস করে দেওয়ার এক নিখুঁত পরিকল্পনা। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্যই Iran এর মিসাইল ফ্যাক্টরিগুলো, বিশেষ করে ইস্পাহান এবং tehran এর কাছে অবস্থিত ভূগর্ভস্থ কারখানাগুলো এখন ২৪ ঘণ্টা ধরে কাজ চলছে।
তারা শুধু নতুন মিসাইলই তৈরি করছে না, বরং তাদের পুরনো মিসাইলগুলোকেও কৃত্রিম বুদ্ধিমত্তা এবং উন্নত জ্যামিং প্রযুক্তি দিয়ে আধুনিকায়ন করছে। যদি ২০০০ মিসাইলের পরিকল্পনা হয় Iran এর তরবারি, তবে সেই তরবারির পেছনে থাকা বর্ম হল পিক্যাক্স মাউন্টেন। Natanz পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রের মাত্র ১ মাইল দক্ষিণে অবস্থিত এই পাহাড়টি এখন Israel এবং পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। জুন মাসের মার্কিন ইসরায়েলি হামলায় যখন Natanz এর মতো পরিচিত স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল, Iran তখন তাদের পারমাণবিক কর্মসূচির সবচেয়ে সংবেদনশীল অংশগুলোকে স্থানান্তরিত করার জন্য এক অবিশ্বাস্য প্রকৌশল প্রকল্প হাতে নেয়। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, Iran এই পাহাড়ের গভীরে শত শত মিটার নিচে এক বিশাল ভূগর্ভস্থ স্থাপনা তৈরি করেছে। এটি কোনো সাধারণ বাংকার নয়, এটি একটি স্বয়ংসম্পূর্ণ ভূগর্ভস্থ শহর, যেখানে ইউরেনিয়াম সমৃদ্ধ করার জন্য নতুন প্রজন্মের সেন্ট্রিফিউজ স্থাপন করা হয়েছে এবং যেখানে Iran এর বেশিরভাগ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ নিরাপদে সংরক্ষণ করা হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। নিউ ইয়র্ক টাইমস তাদের রিপোর্টে জানিয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা বিশ্বাস করেন যে পিক্যাক্স মাউন্টেন এখন Iran এর পারমাণবিক কর্মসূচির প্রধান কেন্দ্রবিন্দু। এর চারপাশে একটি দুর্ভেদ্য নিরাপত্তা প্রাচীর, অ্যান্টি এয়ারক্রাফট গান এবং একাধিক টানেল প্রবেশদ্বার তৈরি করা হয়েছে, যা এটিকে যে কোনো ধরনের বিমান হামলা থেকে সুরক্ষিত রাখার জন্য ডিজাইন করা হয়েছে। আমেরিকার সবচেয়ে শক্তিশালী বাংকার বিধ্বংসী বোমা ম্যাসিভ অর্ডিন্যান্স পেনিট্রেটরও এই পাহাড়ের গভীরে পৌঁছাতে পারবে কিনা তা নিয়ে Pentagon এই সন্দেহ রয়েছে। এই রহস্যকে আরও ঘনীভূত করেছে Iran এর একটি সিদ্ধান্ত, ১২ দিনের যুদ্ধ। এরপর থেকে Iran আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা IAEA এর পরিদর্শকদের পিক্যাক্স মাউন্টেনের কাছাকাছিও যেতে দিচ্ছে না। এই গোপনীয়তা আন্তর্জাতিক মহলে এক ভয়ঙ্কর আতঙ্কের জন্ম দিয়েছে। তারা কি সেখানে শুধু ইউরেনিয়ামই সমৃদ্ধ করছে, নাকি সেখানে গোপনে তৈরি করছে পারমাণবিক বোমা? উত্তর যাই হোক, পিক্যাক্স মাউন্টেন Iran কে দিয়েছে এক অপ্রতিরোধ্য সেকেন্ড স্ট্রাইক ক্ষমতা। অর্থাৎ Israel যদি Iran এর উপর পারমাণবিক হামলা চালায়ও, তবুও Iran এই দুর্ভেদ্য দুর্গ থেকে পাল্টা পারমাণবিক হামলা চালিয়ে Israel কে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। Iran এর এই অবিশ্বাস্য সামরিক পুনরুত্থানের পেছনে মূল জ্বালানি হিসেবে কাজ করছে তাদের অর্থনীতি, বিশেষ করে তাদের তেল রপ্তানি। আমেরিকা ভেবেছিল কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে তারা Iran এর অর্থনীতিকে পঙ্গু করে দেবে এবং তাদের যুদ্ধযন্ত্রকে অচল করে দেবে, কিন্তু বাস্তবে ঘটেছে ঠিক তার উল্টো। ব্লুমবার্গের এক সাম্প্রতিক তথ্য অনুযায়ী ২০২৫ সালের শেষ দিকে Iran এর তেল রপ্তানি গত এক দশকের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। চীন, ভারত এবং এমনকি কিছু ইউরোপীয় দেশও পর্দার আড়ালে Iran এর কাছ থেকে বিপুল পরিমাণে তেল কিনছে। এই তেল বিক্রির শত শত বিলিয়ন ডলার অর্থ এখন সরাসরি Iran এর সামরিক বাজেট এবং তাদের প্রক্সি বা মিত্র বাহিনীগুলোর হাতে যাচ্ছে। Israel এর জন্য সবচেয়ে বড় বিস্ময়ের কারণ ছিল এটাই, তারা যখন গাজা, লেবানন এবং সিরিয়ায় একাধিক ফ্রন্টে যুদ্ধ করতে করতে অর্থনৈতিকভাবে ক্লান্ত হয়ে পড়ছিল, Iran তখন তেলের অফুরন্ত অর্থ দিয়ে অবিশ্বাস্য দ্রুততায় নিজেদের সামরিক শক্তি এবং তাদের মিত্রদের, যেমন হিজবুল্লাহ, পুনর্গঠন করছিল। ফিনান্সিয়াল টাইমসের এক রিপোর্টে বলা হয়েছে, আমেরিকার নিষেধাজ্ঞা এখন একটি তামাশায় পরিণত হয়েছে। Iran এখন আগের চেয়েও ধনী এবং সামরিকভাবে অনেক বেশি স্বয়ংসম্পূর্ণ। এই অর্থনৈতিক শক্তি Iran কে শুধু অস্ত্র কিনতে সাহায্য করেনি, এটি তাদের একটি ভয়ঙ্কর মনস্তাত্ত্বিক অস্ত্র দিয়েছে। tehran এখন রিয়াদ, আবুধাবি এবং অন্যান্য উপসাগরীয় দেশগুলোকে একটি স্পষ্ট বার্তা দিচ্ছে, আমেরিকার দিন শেষ, ভবিষ্যৎ এখন আমাদের হাতে। তোমরা হয় আমাদের সাথে যোগ দাও অথবা আমাদের অপ্রতিরোধ্য অর্থনৈতিক এবং সামরিক শক্তির নিচে চাপা পড়ার জন্য প্রস্তুত হও। এ বার্তা কাজও করছে। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবের মতো দেশগুলো Iran এর সাথে তাদের কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক নতুন করে ঝালাই করতে শুরু করেছে। তারা বুঝতে পারছে, আমেরিকার ক্ষয়িষ্ণু শক্তির উপর বাজি ধরার চেয়ে উদীয়মান আঞ্চলিক শক্তি Iran এর সাথে হাত মেলানোই বেশি লাভজনক। Israel, যারা এতদিন আরব বিশ্বের বিভেদকে কাজে লাগিয়ে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করত, তারা আজ দেখছে তাদের চারপাশে আরব দেশগুলোই ধীরে ধীরে Iran এর বলয়ে চলে যাচ্ছে। এটি শুধু তাদের জন্য একটি কৌশলগত পরাজয় নয়, এটি এক চরম মনস্তাত্ত্বিক একাকিত্ব। Iran এর এই চতুর্মুখী উত্থান, সামরিক, পারমাণবিক এবং অর্থনৈতিক, Israel কে এক অভূতপূর্ব কৌশলগত সংকটের মধ্যে ফেলে দিয়েছে। তেলআবিবের জেনারেলরা এবং রাজনীতিবিদরা দেখছেন সময় তাদের পক্ষে নেই। Iran প্রতিদিন আরও শক্তিশালী হচ্ছে, আর Israel প্রতিদিন আরও একঘরে এবং ক্লান্ত হয়ে পড়ছে। দেশের ভেতরেও নেতানিয়াহুর সরকার চরম সংকটে। গাজা যুদ্ধে কোনো স্পষ্ট বিজয় না আসা, ক্রমবর্ধমান অর্থনৈতিক চাপ এবং জিম্মিদের পরিবারের তীব্র আন্দোলন, সব মিলিয়ে ইসরায়েলি সমাজে এক গভীর হতাশা এবং বিভেদ তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে Israel এর কট্টরপন্থী সামরিক এবং রাজনৈতিক নেতৃত্বের হাতে একটি বিকল্প খোলা আছে বলে মনে করছেন অনেক বিশ্লেষক, একটি Preemptive Strike বা আগাম হামলা। তারা হয়তো Iran এর এই অপ্রতিরোধ্য উত্থানকে চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর আগেই আরেকটি সর্বাত্মক হামলা চালিয়ে তাদের থামিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। তারা হয়তো তাদের অভ্যন্তরীণ সংকট এবং দুর্বলতা থেকে জনগণের দৃষ্টি ঘোরাতে একটি জাতীয়তাবাদী উন্মাদনা তৈরি করার জন্য এই যুদ্ধকে একটি অজুহাত হিসাবে ব্যবহার করতে পারে। এটি হবে একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং আত্মঘাতী সিদ্ধান্ত, কারণ আজকের Iran আর জুন মাসের Iran এক নয়। আজকের Iran এর হাতে রয়েছে ২০০০ মিসাইলের ঝড় এবং পিক্যাক্স মাউন্টেনের মতো পারমাণবিক তুরুপের তাস। Israel এর যে কোনো ভুলের পরিণতি হবে তাদের নিজেদের অস্তিত্বের জন্য হুমকি। দাবা খেলার বোর্ডের চাল এখন পুরোপুরি Iran এর হাতে। তাদের তুনিরে রয়েছে ২০০০ মিসাইলের ঝড়, আর তাদের হাতে রয়েছে পিক্যাক্স মাউন্টেনের মতো পারমাণবিক দুর্গ। অন্যদিকে Israel ক্লান্ত, কোণঠাসা এবং অভ্যন্তরীণ সংকটে জর্জরিত। তারা কি Iran এর পাতা এ ফাঁদে পা দিয়ে আরেকটি আত্মঘাতী হামলা চালাবে, নাকি তারা নীরবে Iran এর এই উত্থানকে মেনে নেবে, যা হবে তাদের ৭০ বছরের আধিপত্যের এক নীরব পতন? উত্তর যাই হোক, একটি বিষয় দিনের আলোর মতো পরিষ্কার, মধ্যপ্রাচ্য এক অনিবার্য এবং সম্ভবত শেষ যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। মহাপ্রলয়ের কাউন্টডাউন শুরু হয়ে গেছে।